আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম। এটি হচ্ছে শ্রীপুর থানা থেকে মাত্র 3 কিলোমিটার দূরে, গোসিঙ্গার দিকে যে বড় রুটটা গেছে হাইওয়ে, ওই রুটে 3 কিলোমিটার আসতে হয়। তারপর একটু ভিতরে এই জমিটা। এখানে হচ্ছে টোটাল 88% জমি, মানে 2.5 বিঘার মতো জমি আছে। তো জমিটি হচ্ছে ধানের জমি, একটু নিচু, এই যে দেখতে পাচ্ছেন এটাই জমি। ওই পাশে যে ধানের জমি যতটুকু আছে এইটুকুই শেষের সীমানা। তারপর হচ্ছে জমিটা এদিকে গেছে, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে জমি। এখানে হচ্ছে আপনার জমিতে লরি গাড়ি, ট্রাক, ছোট ট্রাক এগুলা ঢুকবে আপাতত। রাস্তার কাছে এখনো চলতেছে, খুব তাড়াতাড়ি হয়তো এখানে বড় গাড়ি সবই ঢুকবে। এই যে জমি, এটা ধানের জমি। এদিকে এদিকে গেছে, তারপর ওই দিক থেকে এসে একবারে এইদিকে গেছে। মানে এটা হচ্ছে জমি সম্পূর্ণ। টোটাল 2.5 বিঘা জমি আছে, 88%। এবং এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের রাস্তা, গ্রামের রাস্তা। এটা হচ্ছে কাঁচা রাস্তা, এখনো পাকা হয় নাই, বা ইটের সোলিং ওই সামনে পর্যন্ত ইটের সোলিং হয়েছে, এখন এইদিকে আসে নাই। এইদিকে হচ্ছে রাস্তাটা একটু ভেঙে গেছে বৃষ্টিতে। আপনারা চাইলে মানে রাস্তাটা আর একটু বড় হবে, আরো বড় করে দেওয়া হবে, সমস্যা নাই। এটা হচ্ছে জমি, আর এটা হচ্ছে রাস্তা। এটা জমি, আর এদিকে হচ্ছে এদিকে গেছে। খুব সুন্দর একটি জমি। এটা হচ্ছে রাস্তা, ইউনিয়ন পরিষদের রাস্তা। ওই সামনে পর্যন্ত ইটের সিলিং আছে, আমি দেখাবো আপনাদেরকে। জমিটা আবার একটু দেখাই। এটা হচ্ছে জমি, এইটুক রাস্তা পাইছে এদিক দিয়া, এদিক দিয়ে এইটুক রাস্তা পাইছে, আর বাকিটুক হচ্ছে এদিকে গেছে জমি, আর এদিকে গেছে জমি। এখানে জমি হচ্ছে 88%, প্রতি শতাংশ জমির দাম এখানে 55,000 টাকা মাত্র, মাত্র 55,000 টাকা জমি প্রতি শতাংশ। এই যে রাস্তা, এই রাস্তা থেকে জমি এইটুক। এটা হচ্ছে রাস্তা। আপনার এই রাস্তা আপনারা যদি চান তাহলে, যদি মনে করেন যে দুই সাইডের রাস্তা বড় আছে, এইটুক রাস্তা একটু ছোট, আবার কিছুটা ভাঙাও গেছে বৃষ্টি। আপনারা চাইলে এদিক দিয়ে ধরেন পরবর্তীতে আপনার প্রয়োজন অনুযায়ী আরো 2 ফিট 4 ফিট বাড়ায় নিতে পারবেন রাস্তা, সমস্যা নাই।
একদম ইউনিয়ন পরিষদের রাস্তা নিয়ে কিন্তু জমিটা। হ্যাঁ, এই যে জমি এইদিকে গেছে, ওইদিকে গেছে, এখানে টোটাল হচ্ছে 2.5 বিঘা আছে। এবং পরবর্তীতে যদি আপনি মনে করেন যে জমি আরো বাড়াবেন, সেই সুযোগও আছে। ওই পিছন দিকে আরো অনেকে জমি বিক্রি করবে, আমাদের সাথে কথা হয়েছে। এবং আপনারা চাইলে ওইদিকে আরো অনেক জমি নিতে পারবেন, মোটামুটি বাড়াইতে পারবেন। আর যদি মনে করেন যে না আপাতত এটুকুই চলবে, এটুকু নিতে পারবেন। এখানে জমি হচ্ছে ৫৫,০০০ টাকা শতাংশ। শ্রীপুর রেল স্টেশন থেকে, শ্রীপুর থানা থেকে, শ্রীপুর উপজেলা থেকে, পৌরসভা থেকে এত কাছে, এত কম দামে জমি পাওয়া খুব কঠিন। খুবই কম দামে পাওয়া যাইতেছে জমিটা। এবং এখান থেকে সবকিছুই থানা, পৌরসভা, উপজেলা সকল কিছুর দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। এবং এখান থেকে পাকা রুট হাফ কিলোমিটার দূরেই, তো খুবই কাছে। আপনাদের সকল ধরনের সুবিধা আছে। এই যে ওই পাশে বাড়িঘর দেখা যাইতেছে, আমি ওই পাশে যাব, দেখাবো। বাড়িঘর আছে, এখানে কারেন্ট আছে, ওয়াইফাই আছে, ডিশ আছে, সকল সুবিধাই আছে। কিন্তু জমিতে কারেন্ট নাই, কারণ এই পাশে আরেকটা গ্রাম আছে একটু দূরে, আর এই পাশের গ্রামটা হচ্ছে এখানে শেষ হয়েছে ওই যে বাড়িঘর। তো বিদ্যুৎ এই বাসায়ও আছে, এই বাসায় খুঁটি আছে কারেন্টের, তো চাইলে আপনারা এই খুঁটি থেকে বিদ্যুৎ আনতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং সকল সুবিধাই আছে, বিদ্যুৎ সহ যা যা আছে সকল সুবিধাই আছে। এবং এদিকে যে রাস্তাটা দেখতেছেন এটা কাঁচা রাস্তা, এখনো পাকা হয় নাই বা ইটের সোলিংও হয় নাই, কিন্তু ইটের সোলিংটা খুব কাছেই মোটামুটি হয়ে গেছে। আর এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের রাস্তা, যে রাস্তা ভবিষ্যৎ বন্ধ হয়ে যাবে এরকম কিছু নাই। এবং এই রাস্তাটা এদিকে যে গেছে ওইদিকে যায়ও ওই সামনেই একটা বড় রাস্তার সাথে মিলছে, ওইটা ইটের সিলিং রাস্তা। মাঝখানে শুধু এই রাস্তাটুকুই এখনো ইটের সিলিং হয় নাই। খুব কাছাকাছি দুই সাইডে ইটের রাস্তা, ওই সামনে গেলেও এদিকে গেলেও সামনেই হচ্ছে ইটের বড় রাস্তা, ইটের সিলিং এর বড় রাস্তা, আর এদিকে তো এই বাসার ওই পাশে ইটের সিলিং এর রাস্তা। এবং এইটুকু এখনো বাকি আছে ইটের সিলিং হওয়ার, আশা করি খুব তাড়াতাড়ি ইটের সিলিংটা হয়ে যাবে। এত কম দামে এই ৫৫,০০০ টাকা শতাংশ জমি পাওয়া খুব কঠিন, তারপর পাওয়া গেছে ইনশাল্লাহ। অনেকেই খুঁজেন এরকম জমি কম টাকার মধ্যে। যারা এই বাজেটে জমি খুঁজতেছেন, আমার মনে হয় যে আপনাদের জন্য বেস্ট জমি হবে এটা। যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা জমিটা দিতে পারবো বলতে আশা করি। আমি আপনাদেরকে রাস্তাটা এখন একটু দেখাই। এবং প্রচুর গাছপালা এদিকে, খুব প্রচুর গাছপালা, লাল মাটি এদিকে তো, যার কারণে হয়তো ইটের সিলিংটা এখন হয় না এইভাবে বৃষ্টি বৃষ্টির জন্য।
এটা মোটামুটি আপাতত 12 ফিট করে, হয়তো 12 ফিট ইটের সিলিং হইতেছে। রাস্তা কিন্তু আরো বড় এটা। এই দিক দিয়া এই এলাকার মানুষ লরি ট্রাক যেগুলো আছে এগুলো ঢুকে ইট বালু এগুলা আনতে পারে। এই যে দেখেন রাস্তা, বিশাল রাস্তা, একদমই সোজা। এই যে রাস্তা, ধরেন রাস্তার মধ্যে গাছপালা এখনো রয়ে গেছে, দরকার হয় না কাটার। এই যে বিদ্যুতের লাইন, এবং আশেপাশে কিন্তু হলো বাড়িঘর, এগুলো বাড়িঘর। এটা রাস্তা, বাড়িঘর আছে, দোকানপাট আছে। এইটা রাস্তা, দেখেন প্রচুর বাড়িঘর এদিকে, মানে একেবারে গ্রাম, বাড়িঘর নাই এরকম না, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, গাছপালা আছে, সবকিছুই আছে। রাস্তা, বিদ্যুৎ, ডিশ, ওয়াইফাই সকল সুবিধা আছে। হাঁটতে হাঁটতে আমি এত দূর আসার কারণ হচ্ছে যে ইটের সিলিংয়ের যে কাজটা হইতেছে এটা দেখানোর জন্য। এই যে ইটের সিলিংয়ের রাস্তা, আমরা ইটের সিলিংয়ে চলে আসছি। এটা হচ্ছে ইটের সিলিং, এই যে ইটের সিলিং এই পর্যন্ত হয়েছে এবং বাকিটুকু খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হয়ে যাবে। না হইলেও আপনার গাড়ি এদিক দিয়ে আপাতত ঢুকতেছে, হয়তো ইটের সিলিংয়ের কাজ আপাতত বন্ধ, কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এরকম সুন্দর একটি জমি এত কম টাকার মধ্যে যারা খুঁজতেছেন এবং ভবিষ্যতে আরো বাড়াইতে চান, তারা এই জমিটা নিতে পারেন, আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো হবে। আমাদের নাম্বার দেওয়া আছে, যদি জমি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা জমিটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।